মেথি শাক বাজার থেকে আনতেই ছেলে শুধু এখন একটাই কথা বলবে, মা সেদিন যে পকোড়া বানিয়েছিলে সেটা বানিয়ে খাও না। আরে বাবা, ওটা পকোড়া না, ওটাকে বলে গাঠিয়া। চলো আজকে কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথেও শেয়ার করি। এখানে মেথি শাকটাকে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা বড় পেঁয়াজ, এটাকে ঝুরি করে কেটে নেব। আর নেবো আর এক টুকরো আদা কুচি আর কি। নিয়ে এটাকে ভালো করে গ্রেট করে নেব একটা গ্রেটার দিয়ে, বা তোমরা চাইলে বেটেও নিতে পারো শিলনোড়ায়। তার সাথেই একটা কিন্তু মশলা বানাতে হবে। সেই মশলার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ জিরে, তার সাথে দিচ্ছি 1 চামচ মৌরি, ধনে দিয়ে ভালো করে এটাকে ক্রাশ করে নেব। খুব মিহি করতে হবে না, চাইলে কিন্তু পাটনাতেও বেটে নিতে পারো। তো আমার এটা হয়ে গেছে, দেখো রেডি। এরপরে একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 বাটি বেসন, তার মধ্যে হলুদ গুঁড়ো, তার সাথে সেই বাটা মশলা 2 চামচ ভরে বাটা মশলা দিয়েছি, তার সাথে দিচ্ছি এখানে নুন আর লঙ্কা গুঁড়ো। দিয়ে নিয়ে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে মেখে নেব, মানে ভালো করে একটু মিলিয়ে নেব। মেলানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কুচনো মেথি শাক। চাইলে একটু কম করেও দিতে পারো, আমি বেশি করেই দিয়েছি একটু। দিয়ে নিয়ে এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব। যদি জল লাগে তবেই দেবে, নয়তো শাকের জলটা কিন্তু ছাড়বে, তাতে এটা নরম হয়ে যাবে। দিয়ে নিয়ে অল্প করে মেশাবো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জোয়ান, তার সাথে দিয়ে দেবো এর মধ্যে দই আর একটুখানি দেবো ঘি। দিয়ে নিয়ে এবার এই জিনিসগুলোকেও কিন্তু ভালো সাথে শাকের সাথে, মানে এই যে মিশ্রণটার সাথে ভালো করে মেখে নেব। আস্তে আস্তে করে মাখবে, দেখবে এমনিই জল ছাড়বে। তবুও যদি জল লাগে জাস্ট ছিটের মতন জল দেবে, মানে একটু জল ছিটে দেবে হাতে করে। আমি একটু তেল দিয়ে দিলাম এখানে আরেকটু, যাতে মাখাটা যাতে একটু ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। তো এটা বেশ নরম হয়ে গেছিলো এমনিতেই। এবার হাতে একটু তেল লাগিয়ে এটার থেকে ছোট ছোট আকারের একটু বলের মতন বানিয়ে নিতে হবে, এরকম জাস্ট ছোট বলের মতন। এবার একটা কড়াই বা ভাপের জন্য এরকম যদি মোমো মেকার থাকে তাহলে সেটা ইউজ করতে পারো। আমার কাছে এটা ছিল বলে খুব সুবিধে হয়েছে, যার জন্য এর মধ্যেই কিন্তু আমি এটাকে ভাপিয়ে নেব। অনেকে জলে সেদ্ধও করে নেয়। তো ব্যাস, এটা দেখো বেশ শক্ত হয়ে যায়, আর বেশিক্ষণ লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার একটা মিশ্রণ বানাবো, যার জন্য এখানে নিয়েছি দই, তার মধ্যে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দেখবে এটাকে কিছুক্ষণ রেখে দেবো যাতে মশলাটা একটু ভিজে যায়, তাহলেই না তরকারিটা স্বাদ হবে। সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতন লাগলে পরে একটুখানি জলও দেওয়া যেতে পারে। এর মধ্যেই কড়াইতে তেল গরম করে এই যে বলগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু খেতে আরও বেশি স্বাদ লাগে। আর ছেলে কিন্তু এরই কথা বলছিল, ব্যাস এই যে বলের মতন মানে পকোড়ার মতন, ওটাও খেতে ওর খুব ভালো লেগেছে। তা আমি তো বানাবো যার সবজি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে জিরে, তেজপাতা আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে একটু দিয়ে দিলাম রসুন কুচি আর তার সাথে আদা কুচি। চাইলে কিন্তু তোমরা রসুন আর পেঁয়াজটার ব্যবহার নাও করতে পারো, তো সম্পূর্ণ এটা নিজের ওপরে।
তো এখানে দেখো ভাজা করে নিয়েছি। ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম মিশ্রণটাকে, মানে দইয়ের মিশ্রণটাকে দিয়ে একদম কম আঁচে খুব ভালো করে এটাকে নাড়তে হবে কিন্তু, নয়তো জানোই তোমরা কড়াইতে দই দিলে সেটা ফেটে যায়, যার জন্য এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল যেহেতু এটা এই যে বলগুলো দেবো সেটা টানবে, তার জন্য একটু জলটা বেশি দিতে হবে। খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার উপর দিয়ে ধনেপাতা দিলেই তৈরি হয়ে যাবে এই মেথি শাকের গাঠিয়া, যেটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু।